কিভাবে রাগ কমাতে হয় আল্লাহর রাসুস্তা সলাম এটাও শিখিয়ে দিয়েছি শুধু হুজুরে কইছে সুহান আল্লাহ সোহান আল্লাহ বললে কি গুনাহ হবে একবার সুবহান আল্লাহ করলে আকাশের জমিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সভাব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকিয়ে দেবে খুব চালাক এই এলাকার লোকেরা সভাবের কথা শুইনা। না লাভ শুই না আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ সামাবো যেহেতু মুক্ত দুই নম্বর বৈশিষ্ট্য বল কেউ না লাগাই আল্লাহর আসল দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানো কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা করা যাবে দুই সাবি বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনই বললেন ইন্নি আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশেই ঠান্ডা বানাইয়া দিবে কে ওই সাবি বললে আর রসূল কি সেই বাক্য আমার শিখাইয়া দেন ভীষ্ম বললেন পড়ো আর উ দো বিল্লা হি সেই ত আবার পড়েন দো বিল্লাহি হি মিনা সেই ত নিরু জী সুহান আল্লাহ রাগ ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদ বিল্লাহি মানে শাইদওয়ানের রজিম বিতাড়িত সাইদানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নয় বললেন ঈদা অ দিবা হাদুকুমফালিয়াস কুদ তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না আসুকুত اذا غضب احدكم فليسكت الله الرسول صلى الله বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্স কিপ কওয়াই রিলাক্স কুল ফরবেন